কাঁচা কাঁঠাল বা এঁচোড় এটা খুব পরিচিত এবং খুব সুস্বাদু একটা খাবার। কাঁঠালের সিজনে কিন্তু প্রত্যেকেই এই এঁচোড়টা রান্না করে, কাঁচা বা কাঁচা কাঁঠাল যেটাই বলেন না কেন আপনারা, এটা কিন্তু রান্না করা হয়। তো এটা যখন বেশি কচি থাকে ওই মুহূর্তে যদি রান্না করেন তাহলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি আজকে যে কাঁঠালটা নিয়েছি এটা একটু বিচিটা একটু হয়ে গেছে এবং এটা মোটামুটি একটু বিচিটা শক্ত হয়ে গেছে, ওই অবস্থায় নিয়েছি কাঁঠালগুলো। আসলে অত ছোটো কাঁঠাল পাচ্ছিলাম না, মোটামুটি এটা পেয়েছি, যার জন্য আসলে এটাই রান্না করা। আর এই এতটুকু ছাড়া অনেকে গাছ থেকে কিন্তু কাঁঠাল কাটেও না অনেক সময়। তো আমি কাঁঠালটা কেটে ধুয়ে পরিষ্কার করে এটাকে একটু লবণ হলুদ দিয়ে হালকা ভাপিয়ে রেখেছি। আর এটা আমি রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। তো আমি কীভাবে রান্না করতেছি পুরো প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আপনারা মাংসের মতো করে রান্না করতে পারেন, কিন্তু আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তো আমি তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, তারপরে একটু আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু মরিচ, সামান্য একটু মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা ওটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু লবণ দিয়ে পেঁয়াজের সাথে ওটাকে ভেজে নিয়েছি। ভেজে তারপর দিয়ে আমি কিছুটা হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে কিছুটা লাল মরিচের গুঁড়ো দিয়েছি আর কিছুটা ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমি। তো আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে তার মধ্যে আমি হ্যাঁ একটা জিনিস দিয়ে দেবো, সেটা আপনাদের সাথে দেখাবো অবশ্যই কী দিচ্ছি। তো আমার মশলাটা যখন কষে আসছে তখন আমি এটার মধ্যে সিমের বিচি দিচ্ছি। এটা শুকনো ভেজে রাখা সিমের বিচি, এটাকে আমি ভেজে তারপরে খোসাটা ছাড়িয়ে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই সিমের বিচিগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তো আমার কাছে এটা খেতে খুব ভালো লাগে এই সিমের বিচি দিয়ে কাঁঠালটা। আর কাঁঠাল তো ধরুন আমরা যখন এটাকে কি বলে কাঁঠালের সবজি রান্না করি যখন, তখন কিন্তু বিভিন্ন রকম সবজি দিয়ে দিই, ওটার সাথে কাঁঠাল দিয়ে দিই। তো আজকে আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি তার জন্য আমি সিমের বিচিগুলো দিলাম। তো আমি সিমের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতেছি। সিমের বিচিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি ভাপিয়ে রাখা সেই কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা আমার কাঁঠালটা দেখতে পাচ্ছেন, কাঁঠালটা কিন্তু আসলে অনেকটা এটা কি বলে বুড়ো হয়ে গেছে আর কি। তো সেই অবস্থায় নিচে কারণ একটা কোষগুলো হয়ে গেছে অনেক বড় বড়, বিচিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো তারপরে আসলে এটা এইভাবে খেতেও কিন্তু ভালো লাগে। আর একটু কচি হলে ভালো লাগতো, কিন্তু অতটা কচি আমি পাইনি, যার জন্য এটাই আর কি। তো আমি কাঁঠালটা দিয়ে এটা ভালো করে কষানোর জন্য নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দিলাম। এটা যখন কষানো হয়ে আসবে তখনই আমি এটার মধ্যে চিংড়ি মাছ দেব আর একটু পানি দেব। আর কাঁঠাল কিন্তু ধরুন একদম ঝোল ঝোল কিন্তু ভালো লাগে না কাঁঠাল, কাঁঠালটা একটু মাখা মাখা হলে তারপরে খেতে ভালো লাগে। তো এই জন্যে আমি পানি পানির পরিমাণটা এটার মধ্যে বুঝেই দিব। আমার কাঁঠালটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো আপনারা এটার মধ্যে কিন্তু কোনো মাছ না দিয়ে শুধু কাঁঠালের এই বড় বড় পিস করে তারপর আলু দিয়ে মাংসের মতো রান্না করে খেতে পারেন, ওটা আরেকটু স্বাদ লাগে অন্যরকম আর কি। আসলে কাঁঠালের রান্নাটা বিভিন্নভাবে বিভিন্নজন করে, তো এটার যে কোনো প্রসেসে আপনি রান্না করেন কাঁঠালটা আমার কাছে ভালোই লাগে খেতে।
তো আমি এটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে তার মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলা নাও দিতে পারেন, গরম মশলাটা দিলে এটা ফ্লেভারটা আর একটু ভালো লাগে বেশি। তো আমি এবার নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দেবো, আর হয়ে আসলে এটা নামিয়ে ফেলবো। তারপর নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো আমি। তো আমার কাঁঠালের রান্নাটা প্রায় হয়ে গেছে। তো কার কাছে কেমন লাগবো লাগলো জানাবেন, আর আপনাদেররা কীভাবে কাঁঠাল রান্না করে খান বা কী করেন সেটাও জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। তো আমার কাঁঠালটা রান্না হয়ে গেছে আজকে, তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।